আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Sabrina's vlog. আমি আজকে রান্না করব চিকেন কষা। আমরা মোটামুটি সবাই চিকেন খেতে পছন্দ করি, কিন্তু যারা আমরা চাকরিজীবী বা অনেক ব্যস্ত মানুষ তারা সবসময় চিকেনটা রান্না করে উঠতে পারে না অনেকটা সময়ের প্রয়োজনে। এই জন্য আমি আজ খুব সহজে এবং খুব অল্প সময়ের মধ্যে কিভাবে চিকেনটা রান্না করা যায় সেটা আমি দেখাবো। এটা রান্না করতে খুব বেশি সময় লাগবে না এবং যারা কখনো রান্না করেনি তারাও এটা দেখে খুব সহজে বাসায় চিকেনটা রান্না করে নিতে পারবে। আমি এক কেজি পরিমাণ মাংস নিয়ে নিয়েছি। এখন আমি এটা ম্যারিনেট করে নিব। মাংস রান্নার জন্য আমি আজকে সব ধরনের মশলা বেটে নিয়েছি, বাটা মশলা দিয়ে রান্না করব। তো প্রথমে নিয়ে নিব কুচানো পেঁয়াজ, আদা রসুন বাটা, জিরা ধনে বাটা, শুকনা মরিচ বাটা আর দারুচিনি এলাচ। দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, লবণ। এখন দিব তেল। এখন সবগুলো আমি মাংসের সাথে খুব ভালো করে মাখিয়ে নিব। এভাবে মাংস রান্না করলে খেতেও খুব ভালো লাগে আর মশলাগুলো খুব দ্রুত মাংসের মধ্যে ঢুকে যায়। আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি এটা রান্না করে নিব। মাংসটা আমি চুলায় বসিয়ে দিয়েছি, এখন খুব ভালো করে কষিয়ে নিব। মাংসটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, না হলে এটা নিচে লেগে যেতে পারে। আমি আরও কিছুক্ষণ সময় নিয়ে মাংসটা খুব ভালো করে কষিয়ে নিব। আমি এতে এক্সট্রা কোনো পানি অ্যাড করবো না, মাংস থেকে যে পানিটা বের হয়েছে সেটা দিয়েই আমার মাংসটা খুব ভালো করে কষানো হয়ে যাবে। এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ কষায় নিব। মাংসটা ঠিক যত ভালো করে কষানো হবে এটা খেতে কিন্তু তত ভালো লাগবে, তাই একটু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে এবং মশলাগুলো এতে খুব ভালো করে মাংসের মধ্যে ঢুকে যাবে। মাংসটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব এর মধ্যে গরম পানি।
আমি পর্যাপ্ত পরিমাণে গরম পানি অ্যাড করে দিয়েছি। এখন এটা আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। মাংসটা হয়ে এসেছে, এখন আমি দিয়ে দিব গরম মশলা। এখন ভালো করে নেড়ে দিব। মাংসটা রান্না হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব উপর থেকে জিরার গুঁড়ো। এবার তুলে নিব। বন্ধুরা, এই হচ্ছে আমার মুরগির মাংসের ভুনা। এটা খুব অল্প সময় আমি রান্না করে নিয়েছি। জাস্ট মাংসের সাথে মশলাগুলো ভালো করে মাখিয়ে তারপরে কিছুক্ষণ কষিয়ে রান্না করে নিলে কিন্তু এটা রেডি হয়ে যায়। তো আপনারা বলবেন আমার রান্নাটা ঠিক কেমন হলো আর মাংসটা দেখতে কেমন হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে।